When I fly, you know why, 'cause the man Taandob high.
ওকে, অনেক অপেক্ষা করানোর পর ফাইনালি রিলিজ পেয়ে গিয়েছে মেগাস্টার Shakib Khan-এর আপকামিং Taandob সিনেমার টিজার। আজকের ভিডিওতে Taandob সিনেমার টিজারটা রিভিউ করব এবং আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর যারা কথা না বলে ভিডিও শুরু করা যাক। এই সিনেমাটা নিয়ে যাদের এতদিন পর্যন্ত সন্দেহ ছিল তারা আশা করছি কনফার্ম হয়ে গিয়েছেন Taandob কোনো সাধারণ সিনেমা না। এই সিনেমার কনসেপ্ট, প্রেজেন্টেশন, গল্প সম্পূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন এবং ভিন্ন হতে চলেছে। টিজারের শুরুতে এবং শেষ পর্যন্ত যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রাখা হয়েছে সেটাও জাস্ট নেক্সট লেভেলের গুজবাম্প ফিল দিচ্ছিল। মাস্কম্যানের একটা বিষয় এই টিজারে আমরা দেখতে পাচ্ছি, এটার কারণে অবশ্যই রায়হান রাফির ভিশনকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, কারণ এর আগে এরকম কোনো ইউনিক চিন্তাভাবনা, এরকম ইউনিক প্রেজেন্টেশন কোনো বাংলা সিনেমাতে দেখা যায় নাই। এই ধরনের চিন্তাভাবনার কারণেই মূলত রায়হান রাফিকে বাংলাদেশের নাম্বার 1 ডিরেক্টর বলা হয়। আরেকটা বিষয় হচ্ছে এই টিজারের মধ্যে মেইন অ্যাকশন সিকোয়েন্সগুলোকে রিভিল করা হয় নাই, সেগুলোকে সম্ভবত চমক হিসেবে রেখে দেওয়া হয়েছে, যা হয়তো আমরা ট্রেলারের মধ্যে দেখতে পারবো। তাছাড়া এই সিনেমার মেইন ক্যারেক্টারগুলোকেও এই টিজারটার মধ্যে রিভিল করা হয় নাই, যা Shakib Khan-কে এবং জয়া আহসানকে রিভিল করা হয়েছে। আর যদি Shakib Khan-এর লুকের কথা বলি তাহলে ভাই Shakib Khan-কে এই জায়গাতে অনেক বেশি ডেডলি এবং অ্যাগ্রেসিভ দেখাচ্ছিল, খানিকটা সাইকো সাইকো ফিলও দিচ্ছিল এবং এরকম লুকে এর আগে কখনো Shakib Khan-কে দেখা যায় নাই। এই নিয়ে রায়হান রাফি দুই দুইবার Shakib Khan-কে আলাদা আলাদা লুকে প্রেজেন্ট করেছে। তাছাড়া টিজারের মাঝখানে মাঝখানে Shakib Khan-এর যে হাত নাড়িয়ে নাচার ব্যাপারটা, এটা দেখার পর জাস্ট ছিটকে গিয়েছি। আর সবচেয়ে দুর্দান্ত লেগেছে Shakib khan যখন নিজের মাস্কটা খুলে ওই সময়টাতে। এই জায়গাতে Shakib Khan-এর মুখে যে এক্সপ্রেশনটা ছিল সাইকো টাইপের, এটা কেবলমাত্র Shakib Khan-এর দ্বারাই সম্ভব। এরকম ফেসিয়াল এক্সপ্রেশন আমার মনে হয় না Shakib khan ছাড়া অন্য কোনো অ্যাক্টর প্রেজেন্ট করতে পারবে। অ্যান্ড অলসো যে ছোটোখাটো অ্যাকশনগুলো দেখানো হয়েছে সেই অ্যাকশনগুলোর মধ্যে Shakib Khan-কে জাস্ট অসাধারণ লাগছিল। Shakib Khan-এর সোয়াগ এবং সুনীল রদ্রিগেসের ডিরেকশনে নেক্সট লেভেলের অ্যাকশন এই সিনেমাটা এনজয় করার মজাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। AK-47-এর সাথে Shakib Khan-এর মাথা নষ্ট সোয়াগ দেখে পুরোই ছিটকে গিয়েছি এই টিজারটার মধ্যে। এক কথায় অ্যাকশন সিনেমা হিসেবে Taandob নতুন মাইলফলক সৃষ্টি করবে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। আমার মনে হচ্ছে এই সিনেমাটার মধ্যে স্লো মোশন অ্যাকশন থাকবে না, এই সিনেমাটার মধ্যে আমরা সম্ভবত ফাস্ট মোশন অ্যাকশন সিকোয়েন্স দেখতে পারবো, যেরকম অ্যাকশন সিকোয়েন্স সাধারণত কোরিয়ান সিনেমাগুলোতেই একটু বেশি দেখা যায়। আর এই টিজারে যে কালার গ্রেডিংটা দেখতে পাচ্ছি এটাও হতে চলেছে রায়হান রাফির অন্যান্য সব সিনেমার মতোই ডার্ক টোনের। এক কথায় এই টিজারের colour grading, music, presentation, Shakib Khan-এর swag and look সবকিছু মিলিয়ে এই টিজারটা আমার কাছে টপ নচ লেভেলের লেগেছে। এখন একটু ডিটেলে কথা বলা যাক। টিজারটা শুরু হয়েছিল একটা ইন্টেন্স মিউজিকের সাথে, যেখানে একটা সংলাপ শোনা যাচ্ছিল যে আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আর এই জায়গাতে মিউজিকের সাথে মাস্ক হাতে করে যে ব্যক্তিটা হেঁটে যাচ্ছে এটা নিঃসন্দেহে Shakib khan নিজে। টিজারের মধ্যে Shakib Khan-এর এন্ট্রি সিনটা অনেক বেশি দুর্দান্ত ছিল। অনেক আগে থেকে শোনা যাচ্ছিল এই সিনেমার গল্প হবে একটা টিভি চ্যানেলকে ঘিরে, যে টিভি চ্যানেলে সন্ত্রাসীরা হামলা করবে। টিজারটা দেখার পর কনফার্ম হয়ে গিয়েছি একটা টিভি চ্যানেলে সন্ত্রাসীরা হামলা করবে এবং এরকম একটা গল্প নিয়ে এই সিনেমাটা এগিয়ে যাবে। আর আনএক্সপেক্টেড ভাবে এই জায়গাতে Shakib khan নিজে সেই সন্ত্রাসীদের লিডার।
আর Shakib khan টিভি চ্যানেলে ঢোকার পর এমন তাণ্ডব শুরু করে দিয়েছে যে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছে এবং পুলিশ এই পরিস্থিতি সামাল দিতে পারছে না, যার কারণে এখানে সোয়েট স্কোয়াডের আগমন হবে। আর এই টিজারটার মধ্যে সোয়েট স্কোয়াডের মেম্বারদের সাথে Shakib Khan-এর গ্যাংয়ের একটা দুর্দান্ত ফাইট সিকোয়েন্সের দেখা গিয়েছিল। এই সমস্ত ঘটনার সাথে রাজনীতিরও একটা কানেকশন থাকবে, যার কারণে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি একজন রাজনীতিবিদকে Shakib khan গুলি করে মেরে ফেলেছে। আর যদি টিজারটার শেষের সিনটা দেখেন তাহলে Shakib khan একটা ট্রাকের উপর দাঁড়িয়ে আছে এবং তার সামনে অসংখ্য মানুষ তাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, সাপোর্ট করতেছে। এখন একজন সন্ত্রাসীকে কেন জনগণ সাপোর্ট করতেছে এই বিষয়টা আসলে অনেক বেশি কমপ্লিকেটেড। Raihan Rafi দুর্দান্ত ডিটেলিং এর মাধ্যমে এই জায়গাতে আমাদেরকে এরকম একটা প্রশ্ন ছেড়ে দিয়েছে যে Shakib khan যদি একজন সন্ত্রাসী হয়ে থাকে তাহলে জনগণ কেন তাকে সাপোর্ট করতেছে? তাহলে কি Shakib khan এই জায়গাতে একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাইতেছে? আর কি হবে এই সিনেমার গল্প? এই বিষয়টা নিয়ে একটা ডিটেলে ভিডিও অবশ্যই আমি আমার চ্যানেলে খুব শীঘ্রই নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো টিজারটা দেখার পর পার্সোনালি আমি এত বেশি ইমপ্রেস হয়েছি যে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এতদিন পর্যন্ত তান্ডব সিনেমার টিমের উপর যে একটা অভিযোগ ছিল, এই অভিযোগটা সম্পূর্ণভাবে মুছে গিয়েছে এই টিজারটা দেখার পর। এত অল্প সময়ে শুটিং করে এডিটিং করে এরকম একটা দুর্দান্ত টিজার উপহার দেওয়ার জন্য অবশ্যই তান্ডব সিনেমার টিমকে অনেক বেশি ধন্যবাদ। Shakib khan এবং রায়হান রাফির এই কম্বো অতীতেও সমস্ত সিনেমার রেকর্ড ভেঙে দিয়েছে এবং তাণ্ডবের মাধ্যমেও অতীতের সমস্ত সিনেমার রেকর্ডকে নতুন করে ভেঙে দিবে। টিজারটা এক কথায় আমার কাছে অনেক বেশি অসাধারণ লেগেছে। আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কেউ আবার এই টিজারটাকে বরবাদ সিনেমার টিজারের সাথে কম্পেয়ার করতে যাবেন না। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি জানাবো তান্ডব সিনেমার গল্প কেমন হবে, এই সিনেমার টিজারে থাকা অসংখ্য চমক সম্পর্কে। সো আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।